সুইট লভি চেরি, প্রত্যেকটি গাছে ফুল নয়, দেখুন কিভাবে গুটি সেট হয়েছে। এই ধরনের এই গাছগুলোও কিন্তু আপনারা এখান থেকে পাবেন। কেলডাং ফ্রুট, দেখুন গাছের কোয়ালিটিগুলো দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এই গাছগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অ্যাভোকাডো আমরা সাধারণত কিন্তু এই সবুজটাই দেখে থাকি, golden nursery কিন্তু এখানে রেড অ্যাভোকাডো সংগ্রহ করে ফেলেছে। এছাড়াও এই নার্সারিতে কিন্তু চারটে ভ্যারাইটির অ্যাভোকাডো রয়েছে এবং দেখুন গাছ কিন্তু কয়েকশো গাছ এখানে মজুদ রয়েছে। সুইট সান্তাল, দেখুন গাছগুলোতে কিভাবে মুকুল এসছে এবং প্রায় কিন্তু মুকুলগুলো ফেটে ফল আসা শুরু হয়েছে। দেখুন আপনি এই যে গাছটা দেখছেন, এরকম সাইজের গাছগুলো কিন্তু মাত্র সাতশো টাকা পাবেন। এছাড়াও আপনারা চাইলে এর থেকেও বড় চার ফুট চার ফুট সাড়ে চার ফুট প্লাসের যে হাইটের গাছগুলো, সেগুলো কিন্তু প্রত্যেকটি ফুল ধরা বা ফুল দেখুন প্রায় ফুটে এসছে, এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। থাই সিডলেস লংগান, দেখুন গাছটিতে কিভাবে ফুল এসছে। এছাড়াও অন্যান্য সমস্ত ভ্যারাইটির লংগান কিন্তু আপনারা এখান থেকে পাবেন। দেখুন এই একটা ফল দেখতে পাচ্ছেন, কেমন লাগছে। এটিকে ক্যাট ফ্রুট বলা হয়, সাধারণত এটি বিড়ালের চোখের মতো ফলগুলো দেখতে হয় বলে। দেখুন গাছগুলোতে অসংখ্য পরিমাণে কিন্তু ফুল এসছে, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের কিন্তু গাছ আপনারা এখান থেকে এইগুলো পাবেন। ক্যাট ফ্রুট বর্তমানে খুব চাহিদাপূর্ণ একটি গাছ, করসল ফ্রুট। আপনারা অনেকেই এই গাছ খোঁজ করেন, আমরা কিন্তু আজকে আপনাদের এখান থেকে এই গাছ দিতে পারবো। কাজু গাছ আপনারা কিন্তু এখান থেকে ফুল সহ গাছগুলো পাবেন এবং ছোট গাছ বড় গাছ সমস্ত গাছই পাবেন। অনেকেই বলতে পারেন দাদা ফুল হয় কিন্তু ফল হয় না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য। দেখুন আপনাদেরকে আমি এখনই দেখিয়ে দিচ্ছি, এই দেখুন গুটি কিন্তু সেট হয়ে গেছে কাজুর, দেখুন। অর্থাৎ আমাদের ওয়েদারে কিন্তু এখন ফল ফলাতে পারবেন। সমস্ত গ্রাফটেড গাছ, এখানে গাছ কিন্তু এইগুলো শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। বন্ধুরা আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি চলে এসেছি বিখ্যাত এক নার্সারি বললেই চলে, golden nursery. কারণ এখানে দাদার এখানে আমি ঢুকে দেখছি প্রত্যেকটি গাছে মানে বেশিরভাগ নাইনটি পার্সেন্ট গাছ কিন্তু বিদেশি গাছ এবং বেশিরভাগ গাছেই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ফুল ধরে আছে এবং ফুল থেকেও গুটি সেট হয়ে গেছে। আচ্ছা দাদা, আপনার এই নার্সারি লোকেশন দাদা ভিডিও দিয়ে দেবো, যারা আসতে চাইছে তারা এখানে আসবে, বেছে বেছে গাছ দেখে নিয়ে যাবে এবং প্রত্যেকটি গাছের দাম কিন্তু আমরা ধরে ধরে গাছের কোয়ালিটি দেখাবো, দাম কিন্তু আপনাদের সামনে বলবো। এবার যারা ধরুন একটু বাইরে থেকে দেখছে তারা আপনাদের কাছ থেকে গাছ কীভাবে নেবে?
কেউ যদি চায় মানে অফলাইন বা অনলাইন নেওয়ার জন্য, তার জন্য মানে ট্রেনে বাসে আমরা সব কিছুতেই পার্সেল করে কুরিয়ারের মাধ্যমে ট্রেনে বাসে সব কিছুতেই পাঠাই। তো সব ক্ষেত্রেই
তার মানে মোটামুটি ট্রেন লাইন, বাস লাইন এই পথে যারা নিতে চান তাও নিতে পারছেন। তাছাড়া যারা কুড়িয়ের মাধ্যমে নিতে চাইছেন বাড়িতে বসে, তারা কিন্তু এখান থেকে গাছ নিতে পারবেন। তা চলুন আপনারা ভিডিও দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, কারণ এখানে রেয়ার ভ্যারাইটির মধ্যে সমস্ত গাছেই ফুল ফল আমরা দেখাবো এবং এই নার্সারিতে কীভাবে আসবেন সমস্ত তথ্য ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা দেখতে থাকুন।
এগুলো কিন্তু বন্ধুরা ব্ল্যাক পেপার, গোলমরিচ গাছ, ঠিক আছে। গাছে কিন্তু ফুল ফল সবই আছে। আর এগুলো,
মানে এখানে দেখতে পাচ্ছি যে কটি গাছ রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু ফল রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, বা ফুল চলে এসছে। আচ্ছা দাদা, একটা কথা বলি, এই যে আমি দেখতে পাচ্ছি এগুলো সম্পূর্ণ লাল মাটি।
হ্যাঁ, এগুলো সবই আমার কাছে বেশিরভাগ যা আছে সব এক্সোটিক আইটেমের ওপরে আমি কাজটা বেশি করি।
হ্যাঁ, এবার কথা হচ্ছে এই আমাদের ওয়েদারে ধরুন আপনি প্যাকেটে এই মাটি রয়েছে, এই মাটিতে ফল এসছে, যখন আমরা বাড়িতে নিয়ে গিয়ে মাটিটা চেঞ্জ করবো তখন কি ফল থাকবে, ফল আসবে?
হ্যাঁ, সেক্ষেত্রে কোনো অসুবিধার কোনো কিছুই নেই, কারণ আমারও নিজের বাড়িতে ছাদের ওপরে লাগানো আছে, সেখানেও ফল আছে, সেখানে মাটির ক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধা নেই, শুধু গাছ জীবিত থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা, তা আমরা দেখতে পাচ্ছি এই যে কোয়ালিটির যে গাছগুলো, এই গাছের দাম কি রাখা হয়েছে?
এগুলো আমরা বিক্রি করি মাত্র একশো টাকায়। কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে দাম আলাদা, কারণ আমরা তো হোলসেলের কাজ বেশি করি, তো যদি কেউ বেশি পরিমাণের গাছ নেয় তার ক্ষেত্রে দাম আরও কম রাখা হয়।
হুম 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 অ্যাকচুয়ালি একটা কথা বলি আমি এই প্রথমে বলে রাখি, আমরা এখন যা দাম দেখাবো সেটা হচ্ছে খুচরো দাম।
হ্যাঁ, খুচরো দাম।
যারা পাইকারি নিতে চাইছেন তারা দাদার নাম্বারে ফোন করবেন, করে যোগ হ্যাঁ হ্যাঁ করা হবে, ঠিক আছে।
হ্যাঁ, ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে রেট অনেক রিজনেবল করা হবে।
এবার একটা কথা বলি, এই গাছটা কি লতানো গাছ নাকি এমনি এরকম দাঁড়ানো গাছ?
না, এটা লতানো গাছই।
লতানো গাছ।
হ্যাঁ, এটা লতিয়ে লতিয়ে হয়, এটা লতানো গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এগুলো হচ্ছে সব এই যে আমার কিন্তু প্রতিটা গাছেই ট্যাগ আছে, সব হচ্ছে ডালহারি, ডালহারি জাম চাম্বা বলে এটা, যেটা জামরুলের মধ্যে সব থেকে মানে সাইজে বড় আর রেড কালার।
হ্যাঁ হুম
এত সুন্দর সুন্দর গাছ কিন্তু আমার কাছে ওইদিকেও আছে প্রচুর।
আচ্ছা, যে কোনো একটা গাছ একটু সাইড করুন, একটা গাছ আমি দেখতে পাচ্ছি দাদার এখানে গাছগুলো মানে সমস্ত গ্রো ব্যাগগুলো বড় ব্যাগ।
হ্যাঁ, সবই বড় গাছ, আর সব প্রতিটা গাছে উইথ ট্যাগ পেয়ে যাবে।
আচ্ছা, এই গাছে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
এইগুলো ফসল ফল আসতে ম্যাক্সিমাম দু বছর, দু বছর, হ্যাঁ দু বছরের মধ্যে ফল চলে আসবে।
দু বছর লাগবে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো বিক্রি করছে আমরা মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। আচ্ছা, এবার আমরা এই পাশে দেখতে পাচ্ছি কাজু বাদাম।
হুম,
আচ্ছা, কাজু বাদাম তো দেখলাম আপনার ওই সাইডেও রয়েছে, ছোট গাছ রয়েছে, মোটামুটি তিন চারটে লট দেখলাম আমি। তা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই লটটার সামনে আছি, একটা গাছ সাইড করুন একটু, বা আপনি ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। দেখুন বন্ধুরা, এই কিন্তু গাছের হাইট প্রায় সাড়ে তিন ফুট থেকে চার ফুট গাছের হাইট আছে,
ম্যাক্সিমাম চার ফুট হাইট আছে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট গাছেই কিন্তু ফুল আছে।
ফুল আছে। এবং আমরা দেখিয়েছিলাম বন্ধুদেরকে, এই একটি একটি আমি দেখলাম এই ফলও কিন্তু সেট হয়ে গেছে।
এটা কিন্তু রেড কাজু।
এটা রেড কাজু।
হ্যাঁ হ্যাঁ, রেড কাজু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গাছগুলো এর দাম কি রাখা হয়েছে?
এগুলো আমরা বিক্রি করছি মাত্র আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা।
হ্যাঁ, একশো টাকার ছোটো গাছ আছে, একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু।
আমরা একশো টাকারও গাছ দেখেছিলাম সম্ভবত। ঠিক আছে, চলুন আমরা কত থেকে একশো থেকে শুরু।
হ্যাঁ, তারপরে
বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমরা একশো টাকা গাছটাও দেখিয়ে দেবো।
বন্ধুরা এটা কিন্তু জামরুল, ঠিক আছে। এটা জামরুলের যেটা সাদাটা, ঠিক আছে, আমাদের দেশি সাদা যেটা, এটাও কিন্তু আমার কাছে বাল্ক কোয়ান্টিটিতে প্রচুর আছে।
আচ্ছা, মানে আমাদের দেশি সাদা যেটা। আচ্ছা, প্রচুর, এবং
গাছে নাইনটি পার্সেন্ট গাছে কিন্তু ফুল জালি চলে এসছে।
এই যে প্রত্যেক গাছে ফুল রয়েছে।
এই হ্যাঁ, এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো এর ভেতরে ওই সাইডে আছে বালি চম্বা, এগুলো আছে ডালহারি চম্বা, ঠিক আছে।
এগুলো কি আছে? ফুল। হুম,
এই যে আমার কাছে কিন্তু মানে প্রতিটা গাছই কিন্তু এরকম ঝোপালো ঝোপালো গাছ হয়ে যাবে, ঠিক আছে।
দেখুন সব থেকে বড় কথা, গাছের গোড় ব্যাগগুলো যথেষ্ট বড়, অর্থাৎ গাছ মরবা বা কোনো ভয় নেই।
প্রতিটা প্রতিটা গাছে উইথ ট্যাগ পেয়ে যাবে। না,
আচ্ছা, একটা কথা বলি, আপনার কাছে জারমুলের মোট কতগুলো ভ্যারাইটি আছে?
জামরুলের আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে, ডালহারি আছে, তারপরে হচ্ছে এগুলো আছে, এটাও কিন্তু জামরুলের ভ্যারাইটি।
আচ্ছা, এটা একটা জারমুল আমি দেখেছিলাম, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মালিয়া অ্যাপেল, ঠিক আছে, এটাও হ্যাঁ এটাও জামরুলের ভ্যারাইটি।
ম্যালি অ্যাপেল। আচ্ছা,
তাছাড়া আমার কাছে বালি চম্বা আছে, বেল চম্বা আছে, জামরুলের অজস্র ভ্যারাইটি আছে।
দেখুন এটা কিন্তু সম্পূর্ণ পাতাটা আলাদা। আচ্ছা, এই যে গাছটি, এই গাছটিতে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
এগুলো তিন বছর মতো, হ্যাঁ এগুলো তিন বছর মতো লাগবে।
লাগবে। আচ্ছা আচ্ছা, জারমুল গাছের অ্যাভারেজ দাম কেমন রেখেছেন?
এগুলো আমরা স্টার্টিং প্রাইস বিক্রি করছি দুশো টাকা থেকে শুরু, এছাড়াও এর থেকে কম দামেরও আছে।
হুম,
তাছাড়াও আমার কাছে মানে সাতশো আটশো টাকা দামের জামরুলও আছে, যেটা কিংকং জামরুল, নতুন একটা ভ্যারাইটি, সেটাও আমার কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে এটা কি আছে?
এগুলো আছে ম্যাঙ্গোস্টিন।
ম্যাঙ্গোস্টিন।
হ্যাঁ, ম্যাঙ্গোস্টিনের কিন্তু আমার কাছে প্রচুর স্টক, ঠিক আছে। গাছের গাছগুলো দেখতে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর হাইটের গাছ, ঠিক আছে।
হুম, চেহারা খুব ভালো আছে, স্বাস্থ্য।
হ্যাঁ, এগুলো সিডলিং গাছ, ঠিক আছে। এছাড়া গ্রাফটিংয়ের গাছও আছে, স্টক কিন্তু আমার কাছে প্রচুর আছে হোলসেলের জন্য। কিন্তু
আচ্ছা, আমি একটা কথা বলি যে সিডলিং এর গাছের দাম কেমন আর গ্রাফট গাছের দাম কেমন?
এগুলো আমরা বিক্রি করছি এই হাইটের গাছগুলো তিনশো টাকা থেকে, ঠিক আছে।
হুম হুম,
গ্রাফটিংয়ের গাছ বিক্রি করছি আটশো টাকা থেকে।
আটশো টাকা।
গ্রাফটিংয়ের গাছগুলো দেখাবো, গ্রাফটিংয়ের গাছগুলো এরকম হাইটের তিন ফুট প্লাস।
আচ্ছা, এই যে এই যে সিডের যে গাছগুলো, এতে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
হুম, এগুলো ফল আসতে একটু গ্রাফটিংয়ে গ্রাফটিংয়ে যদি দু বছর লাগে, এতে তিন বছর কি চার বছর লাগতে পারে এরকম।
এরকম।
আমার কাছে কিন্তু লঙ্গনেরও প্রচুর অনেক রকম কালেকশন আছে, স্টক আছে।
আচ্ছা
এটা কিন্তু সিডলেস লঙ্গন, ঠিক আছে। হ্যাঁ, একদম সিড হবে না, পুরো গ্যারান্টি সিডলেস লঙ্গন।
আচ্ছা, মানে সিডস হবে না একদম?
প্রতিটা গাছে কিন্তু এখানে অজস্র মুকুল চলে এসছে, ঠিক আছে।
হুম হুম হুম
তাছাড়াও আমার কাছে আরও কিন্তু আছে, এগুলো হচ্ছে পিং পং পিং, ঠিক আছে, পিং পং পিং লঙ্গন।
হুম। আচ্ছা দাদা, ওই যেটা আপনি ধরলেন প্রথমে, ওটার দাম কত?
হ্যাঁ, এগুলো সিডলেস লঙ্গন আমি বিক্রি করছি দেড় হাজার টাকা পিস মাত্র।
দেড় হাজার টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই সাইডে আমার কাছে কিন্তু এগুলো আছে ব্ল্যাক লঙ্গন, ঠিক আছে।
ব্ল্যাক লঙ্গন, এটা অ্যাকচুয়ালি সম্ভবত রুবির মতো লাগছে পাতাগুলো।
হ্যাঁ, ব্ল্যাক লঙ্গন। না, অ্যাকচুয়ালি রুবির মতো লাগার কারণটা হচ্ছে এগুলো রোদ্দুরের গাছ, ঠিক আছে।
আচ্ছা
রোদ্দুরে ছিল তার কারণে, কিন্তু এর যখন গাছটা ছাওয়ায় থাকে তখন গাছের পাতাটা পুরো ব্ল্যাক আর ফলটাও পুরো কালো হয়।
আচ্ছা, রুবির তো সাধারণত আমরা ফলটা লাল দেখি, ব্ল্যাকের ফলটা কেমন হবে?
হ্যাঁ, ব্ল্যাকের ফল ফুল কালো হবে, হ্যাঁ, পাতাও ব্ল্যাক, ফলও ব্ল্যাক, ঠিক আছে।
ওপরটা পুরো কালো হবে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো দেড় হাজার টাকা পিস।
দেড় হাজার টাকা।
হ্যাঁ, সব গ্রাফটিংয়ের গাছ, প্রতিটা গাছই গ্রাফটিংয়ের গাছ আর সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে।
এসব গ্রাফটেড নাকি? হ্যাঁ, সব গ্রাফট হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু বন্ধুরা গ্রিন আঙুর, ঠিক আছে, গ্রিন গ্রেপস।
আচ্ছা আচ্ছা,
এগুলো সবই কলমের গাছ, ঠিক আছে।
হুম
এগুলো আমার কাছে আঙুরেরও দুই তিন রকম ভ্যারাইটি আছে, ব্ল্যাক আঙুরও আছে যেটা আমার অন্য নার্সারিতে আছে, সেগুলো দেখাবো।
হুম,
এই ধরনের গাছ কিন্তু আমি বিক্রি করছি মাত্র পঞ্চাশ টাকা পিস। আর এই হ্যাঁ আর হ্যাঁ একদম গ্যারান্টি ফল হবে, এগুলো দু বছরের ফল আসবে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। এদিকে ফল হবে? ক বছর ফল আসবে? আচ্ছা আচ্ছা,
আর এই আঙুরও কিন্তু আমার কাছে প্রচুর স্টক আছে, কেউ বেশি পরিমাণ নিতে চাইলেও সেক্ষেত্রে দেওয়া যাবে।
আচ্ছা, এবার আমরা <clears throat> দেখবো অ্যাভোকাডো। অ্যাভোকাডো আপনার কাছে প্রায় চারটে ভ্যারাইটি আছে।
অ্যাভোকাডো আমার কাছে তিন চার রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা
এটা হচ্ছে অ্যাভোকাডো ট্রপিক্যাল, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এগুলো কিন্তু ট্রপিক্যাল, সবই কিন্তু সবই কিন্তু গ্রাফটিংয়ের গাছ, ঠিক আছে, গ্রাফটিংয়ের গাছ।
আচ্ছা, আঙুলটা ফ্রন্ট দেখায়, এই যে প্রত্যেকটি গ্রাফটিক গাছ।
এই অ্যাভোকাডো কিন্তু আমার কাছে কেউ হাজার হাজার স্টক চাইলেও আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আমি ইতিমধ্যে আমাদের এইখানে কাছাকাছি একটা নার্সারিতে দেখেছিলাম অ্যাভোকাডোতে ফুল চলে এসছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে কোনো গাছে এখনো প্রায় ফুল আসেনি।
আমার কাছে হ্যাঁ, হুম,
এই গাছগুলোতে ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
এই গাছগুলোতে ফুল আসতে একটু টাইম লাগে, কারণ এগুলো হচ্ছে ট্রপিক্যাল, এগুলো মোটামুটি জমিতে বসালে দু বছরের মধ্যে ফল চলে আসে।
হুম,
তাছাড়া আমার কাছে একটা ভ্যারাইটি আছে যেটা অ্যাভোকাডোর সব থেকে ভালো ভ্যারাইটি, যেটা আমাদের এখানে খুব তাড়াতাড়ি ফুল ফল চলে আসে, সেটা হচ্ছে অ্যাভোকাডো হ্যাশ ভ্যারাইটি, যেটা আমার কাছে আছে, সেটাও দেখাবো।
আচ্ছা, চলুন দেখি, ওটা আমরা দেখে আসি। আমরা একটা রেড দেখেছিলাম না?
হ্যাঁ, রেড দেখেছিলাম,
আচ্ছা, রেডটাও আমরা দেখবো। এটা হচ্ছে হ্যাশ ভ্যারাইটি,
এই যে, হ্যাঁ, এটা কিন্তু অ্যাভোকাডোর হ্যাশ ভ্যারাইটি। এই যে গ্রাফটিংয়ের গাছ, এই গাছগুলোতে একদম গ্যারান্টি দুই বছরের মধ্যে ফুল চলে আসবে।
দু বছরের মধ্যে।
হ্যাঁ, এগুলো বিক্রি করছি মাত্র হাজার টাকা পিস, ছোট গাছ নিলে পাঁচশো টাকা পিস, এই সাইজেরটা হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন? এই সাইজটা হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার চলুন আমরা যেটা আপনারা দেখছেন যে লালটা সংগ্রহ করেছেন আপনি একটা, লালটা আমরা দেখি। আচ্ছা, <clears throat> লাল তো আমি ছবিতে দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি লাল কি হবে এখানে আসবে?
হ্যাঁ, রেড হবে, কারণ আমি মাদার গাছ দেখেই নিয়ে এসেছিলাম কর্ণাটক থেকে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রতিটা গাছে এইভাবে এরকম কিন্তু ট্যাগও আছে, রেড অ্যাভোকাডো লেখাও আছে।
হুম হুম হুম,
এগুলো কিন্তু আমার কাছে স্টক প্রচুর থাকে। অফলাইন অনলাইন যারা নিতে ইচ্ছুক নাম্বারে যোগাযোগ করবেন।
এর দাম কি রেখেছেন?
এগুলো বিক্রি করছি মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এতে ফল আসতে দু বছর।
আচ্ছা, এতে ফল আসতে কতদিন লাগতে পারে সময়? দু বছর লাগবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে জাবটিকাবা।
আচ্ছা আচ্ছা, ও চাবটি, ও হ্যাঁ, সরি সরি, রেড হাইব্রিড।
হ্যাঁ, জাবটিকাবা রেড হাইব্রিড, যেটা হ্যাঁ যেটা জাবটিকাবার মধ্যে সব থেকে ফেমাস, সব থেকে ভালো ভ্যারাইটি, যেটা সব থেকে তাড়াতাড়ি আমাদের ওয়েদারে ফল আসে, এটা কিন্তু সেটাই জাবটিকাবা রেড হাইব্রিড।
আচ্ছা, হুম হুম,
এগুলোর কিন্তু আমার কাছে স্টক প্রচুর আছে, হাজার গাছ নিলেও কেউ আমি দিতে পারবো একসাথে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনার তো পেছনে এখনো এক্সট্রা রয়েছে, আমি ওখানে যাবো আমরা।
হ্যাঁ, এখনও স্টক আছে।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো আমরা এই পটের গাছগুলো বিক্রি করছি হাজার টাকা পিস, আর ওই সাইডে প্যাকেটের গাছ আছে, ওগুলো বিক্রি করছি পাঁচশো টাকা ছশো টাকা পিস।
হুম, পাঁচশো টাকা, ছশো টাকা। একটা প্যাকেট গাছ তুলুন ওখান থেকে, প্যাকেট গাছের কোয়ালিটি দেখিয়ে দিই আমরা।
হ্যাঁ
আচ্ছা, এখন তো এই মুহূর্তে তো ফুল আসার সময়।
হ্যাঁ, এই মুহূর্তে ফুল আসার সময়, কিন্তু এগুলো মানে পরিচর্যার উপরে ডিপেন্ড করে, আমরা তো সেল করার জন্য রাখি, তো ওই গাছগুলো রিপোর্ট করলে অবশ্যই ফুল ফল আসবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হাতে আপনারা, এর দাম বললেন পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কেওডাং।
হ্যাঁ, কিলড্যাং ফ্রুট,
আচ্ছা, এগুলো কি গ্রাফটেড গাছ নাকি?
হ্যাঁ, সবই গ্রাফটিং এর গাছ, এই যে সব গ্রাফটিং আছে, এগুলো বাইরের গাছ তো চোখ তুলে বাঁধা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই যে কিন্তু এগুলো সবই গ্রাফটিং এর, ঠিক আছে।
আচ্ছা, এর দাম এর দাম কি রাখা হয়েছে?
এগুলো বিক্রি করছে আটশো টাকা পিস।
আটশো টাকা। এতে ফার্স্ট কত সময় লাগতে পারে?
হ্যাঁ, এগুলো ফল আসতে তিন বছর।
লেগে যাবে।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি জ্যাকফ্রুট বা কাঁঠাল প্রজাতির মধ্যে একটা বংশধর, ঠিক আছে।
আচ্ছা, সাধারণত এটা তো আমার মনে হয় ছাদ বাগানে হবে,
তো না, ছাদ বাগানের জন্য না, এটা একটু মানে বেশি জায়গা নিয়ে বসালে বসে ছাদ বাগানের জন্য এইসব গাছগুলো একদম পারফেক্ট, যেগুলো কিন্তু এই যে এই অবস্থাতেই গাছে অধিকাংশ গাছে ফুল চলে এসছে।
মাটিতে বসাতে হবে।
সুইট লুবি, হ্যাঁ সুইট লুবি চেরি, এগুলো এই যে কিন্তু গাছে ফলও আছে।
সুইট লুবি চেরি। আচ্ছা, আমি দেখলাম এই চেরির আপনার কাছে অনেকগুলো ভ্যারাইটি। হ্যাঁ, এই যে ফল দেখুন গুটি সেট হয়ে গেছে কিন্তু। আচ্ছা, এটার দাম কি আছে? যেটা হাতে ধরে আছেন?
এই গাছ এই গাছগুলো আমরা বিক্রি করছি মাত্র সাতশো টাকা পিস।
সাতশো টাকায় এই গুটি সহ ফল সহ।
হ্যাঁ, গুটি সহ ফল সহ।
আচ্ছা, চেরি কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
চেরির আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে, মিনিমাম পাঁচ ছয় রকম ভ্যারাইটি আছে। রে কাশ্মীরি রেড ব্ল্যাক চেরি আছে, যেটা আমরা ফলের দোকানে খেয়ে থাকি, ঠিক আছে।
চলুন আমরা দেখি, সেগুলো দেখি, রাখুন, আমরা কথা বলতে বলতে যাই, সেগুলো দেখি, আমরা কাজগুলো দেখাই বন্ধুদেরকে। আচ্ছা, এই একটা আছে, এটা কোন ভ্যারাইটি?
এখানে এটাও সুইট লুবি, যেটা ওখানে আমি দেখালাম, ঠিক, হ্যাঁ এটা একই ভ্যারাইটি।
ও আচ্ছা আচ্ছা, সে একই ভ্যারাইটি এটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেক গাছে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু গুটি সেট হয়ে গেছে, মানে ফল ফুল তো দূরের কথা, গুটি কিন্তু সেট হয়ে গেছে।
এটা একটা চেরির নতুন একটা ভ্যারাইটি, ঠিক আছে,
হুম হুম
সাবান্না চেরি।
হুম এরকম ফল হবে।
হ্যাঁ, এরকম ফল হবে, অনেকটা কালো জামের মতো।
আচ্ছা,
এই ধরনের এত বড় বড় গাছ, তিন থেকে সাড়ে তিন ফুট হাইটের, আমরা বিক্রি করছি মাত্র ছশো টাকা পিস।
ছশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, একটা কথা বলি, আমি অন্যান্য চেরিতে দেখলাম ফুল ফুটে ফল বেরিয়ে গেছে, এতে এখানে কোনো ফুল নেই।
হ্যাঁ,
এই গাছটিতে ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
এই গাছটা অ্যাকচুয়ালি নতুন আনা হয়েছে, ঠিক আছে, তো এখনও সেইভাবে পরিচর্যা হয়নি, তো আশা করি এই সময় ফুল চলে আসার কথা।
হুম,
আমার কাছেই মনে হয় এক মাস পরে এসে আবার ভিডিও বানালে তখন গাছে অবশ্যই ফুল দেখতে পারবো, আশা করা যায়।
আশা করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, দাম কত বললেন?
এগুলো মাত্র ছশো টাকা পিস।
ছশো টাকা পিস।
এটা কিন্তু সুইট সন্তোল, ঠিক আছে।
হুম হুম হুম
এটা গাছে প্রতিটা গাছে কিন্তু এইভাবে ট্যাগ পেয়ে যাবে, ট্যাগটা ছিঁড়ে গেছে, তো এই যে গাছে কিন্তু অটোমেটিক কতটা ফুল চলে এসছে, ঠিক আছে। এই প্রত্যেকটা গাছে, এগুলো ছোট গাছ, এই সাইডে আছে বড় গাছ, আমার বড় গাছেও কিন্তু সব ফুল আছে।
একটি গাছ নয়, প্রত্যেকটি গাছে ফুল এসছে। হুম আচ্ছা, এই ছোট গাছটির দাম কত আছে?
এগুলো বিক্রি করছে আমরা মাত্র সাতশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
এটার দাম সাতশো টাকা।
এটার দাম সাতশো টাকা।
আচ্ছা, এই বেড তো ওখানে সামনে রয়েছে, প্রচুর রয়েছে স্টক ওখানে।
হ্যাঁ, স্টক প্রচুর আছে
আচ্ছা, এই যে বড় বেডটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, বড় যে গাছগুলো, আপনার পাশে গিয়ে দাঁড়ান, তাহলে গাছটা বোঝাতে সুবিধা হবে।
গাছ। এই বড় গাছগুলো কিন্তু ম্যাক্সিমাম আমার হাইটের গাছ, আমার হাইট ছয় ফুট, মানে গাছও ছয় ফুট, হ্যাঁ সাড়ে পাঁচ ফুট ছয় ফুট হাইট।
এই দেখুন, চার ফুট পাঁচ ফুট প্রায়, হ্যাঁ হ্যাঁ, প্রায় সাড়ে পাঁচ ফুট ছ ফুট প্রত্যেকটা গাছের হাইট। আচ্ছা, দেখুন কি ফুল এসছে, দেখুন। এই বড় গাছগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলো আমরা বিক্রি করছি মাত্র হাজার টাকা পিস।
হাজার টাকা। আচ্ছা, এই মুহূর্তে কি কোনো ফুল ফেটে কি ফল বেরিয়েছে দেখা যাচ্ছে এরকম?
এখন তো মানে সবে ফুল ফাটছে।
ফুল ফাটা শুরু হয়েছে সবে, এখনো ফল দেখা শেষ হয়ে যায়নি।
হ্যাঁ,
এগুলো আসেও কিন্তু সাধারণত মাটির ব্যাগে আছে, গুঁড়ো ব্যাগ আছে, প্লাস্টিকের গুঁড়ো ব্যাগ।
হ্যাঁ, গ্রো ব্যাগে এগুলো অনেক বড় সাইজ, এক একটা গাছেরই পাঁচ থেকে ছ কিলো করে ওয়েট আছে। বন্ধুরা এখানে কিন্তু চেরির তো আমার কাছে সাত আট রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা,
তো এটা কিন্তু black Surinam cherry, red Surinam চেরিও আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এগুলো কিন্তু এত বড় হাইটের, ঠিক আছে। এই গাছগুলো আমরা বিক্রি করছি মাত্র সাতশো টাকা পিস, ঠিক আছে, সাতশো টাকা পিস।
সাতশো টাকা।
এই গাছগুলোতেও ফল চলে এসছে। অ্যাকচুয়ালি আমার এই ডালটা ভেঙে গেছে, ঠিক আছে, তো কেউ হয়তো নিতে গিয়ে ভেঙে ফেলেছে, তো এখানে দেখাবো, এখান থেকে কিন্তু গাছে অটোমেটিক ফল চলে এসছে।
দেখুন ফল চলে এসেছে এবং ফলে কিন্তু শেপও চলে এসেছে।
হ্যাঁ,
এর দাম কত বললেন? আচ্ছা, এই মুহূর্তে কি আর একটা গাছে কোনো গাছে ফল নেই?
এগুলো মাত্র সাতশো টাকা। না, অ্যাকচুয়ালি ফলওয়ালা গাছগুলো খুচরো কাস্টমার থাকে, তারা এসে বেছে বেছে নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ডালটা ভেঙে গেছে কেউ নিতে গিয়ে, এই গাছটা ডালটাতে কিন্তু অলরেডি ফল ফল আছে।
আচ্ছা, একটা কথা বলি, যেহেতু আচ্ছা এই একটা মনে সম্ভবত আছে ফল, এই যে এই একটা সম্ভবত আছে।
হ্যাঁ, ওই গাছটাতে থাক, হ্যাঁ ওই গাছটাতে আছে ফল।
আচ্ছা একটা কথা বলি, আমি দেখতে পাচ্ছি যে একটা গাছে ফল চলে এসেছে, বাদ বাকি গাছে ফল নেই, তাহলে কি এই গাছে কি বছর ফল আসবে না আগামী আগামী বছর
না, প্রতিটা গাছেই ফল চলে আসবে, ওটা কোনো ব্যাপার না। কোনো গাছে একটু আগে আসে, কোনো গাছে একটু পরে আসে, এছাড়া তাছাড়া প্রতি গাছেই ফল আসবে।
পরে আসে?
একটা গাছে যখন এসছে তো আর গাছে আসবেই।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আছে?
এগুলো আছে পান মশলা, ঠিক আছে।
পান মশলা।
এটা কিন্তু মানে ফুল ফল হয় না, ঠিক আছে।
হুম, অপরূপ সুন্দর গন্ধ।
হ্যাঁ, এ পাতাতেই মানে পাতা পাতাটাই সব কিছু আর কি।
কি খাওয়া যায় নাকি?
হ্যাঁ, এটা খাওয়ার জন্য মানে পাতা কেউ একটা টেস্ট করলে বুঝতে পারবে, তুমিও বুঝতে পারছো, পুরো পান মশলা একদম।
হ্যাঁ, আমি ফুঁকতে গন্ধ ফুঁকছি, দারুণ গন্ধ। আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে এগুলোর দাম?
এগুলো বিক্রি করছি আমরা মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা। একটা গাছ, যে কোনো একটা গাছ তুলুন। অ্যাকচুয়ালি লটে ভেবে থাকলে না ঠিক বোঝা যায় না যে গাছের কোয়ালিটি কি আছে।
এই যে এটা একটা নর্মালি তুললাম, ঠিক আছে।
দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, এ ঝাগড়া আছে, কম ঝাগড়া আছে, যারা আসবে তারা আপনারা বেছে নিয়ে যাবেন।
হ্যাঁ, বেছেই নিয়ে যাবে। আর আমার এখান থেকে যে কাস্টমার আসবে তার নিজের হাতে নিজের মতো করে বেছে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্ভবত প্যাশন ফ্রুট।
প্যাশন ফ্রুট,
হ্যাঁ, এ গাছের দাম কি রেখেছেন?
এগুলো বিক্রি করছি আমরা মাত্র ষাট টাকা পিস। এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু পার্পেল কালার।
ষাট টাকা পিস। ও আচ্ছা, পার্পল কালার এটা।
হ্যাঁ, এটা পার্পেল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে ফল
ইয়েলো, ইয়েলোটা বিক্রি করি পঞ্চাশ টাকা পিস।
এতে ফল কতদিন সময় লাগতে পারে?
এগুলো ফল আসতে দু দু বছর মতো লাগে।
লেগে যায়।
হ্যাঁ
বন্ধুরা, এগুলো কিন্তু লতানো গাছ, যারা লতিয়ে তুলতে পারবেন তারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। এর ফল কিন্তু এরকম বড় বড় হয়, খুব অসাধারণ, জুস করে খায়।
হ্যাঁ, খুব জুস জুস তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ক্যাটাই ফ্রুট,
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাট I fruit. আর গাছে কিন্তু অধিকাংশ গাছেই ফুল চলে এসেছে অটোমেটিক।
প্রত্যেক গাছে ফুল রয়েছে।
ঠিক আছে।
এবং বন্ধুরা আপনাদেরকে দেখালাম, এই দেখুন, এই হচ্ছে ফল। দেখুন, যখন ফল হবে না এরকম হয়ে থাকে। আমি অন্য একটা নার্সারিতে দেখেছিলাম ফল ওয়ালা গাছ, আশা করছি পরবর্তীতে এখানে আসলে ফল গাছ দেখতে পাবো আমরা। আচ্ছা, এই যে গাছগুলো, একটা গাছ তুলুন না, প্রত্যেকটা গাছই আপনারা দেখতে পাচ্ছি বেশ ভালো বড় বড় ব্যাগ বসানো আছে।
গাছ সবই বড় বড় ব্যাগে আছে, আর এইটটি পার্সেন্ট গাছে তো এই মুহূর্তে ফুল আছে, ঠিক আছে।
হুম হুম ফুল রয়েছে। এই গাছের দাম কি রেখেছেন?
এই গাছগুলো আমরা বিক্রি করছি মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
এটা আছে সুইট লুবি, হ্যাঁ এটা দেখালাম, সব গাছে কিন্তু ফুল চলে এসেছে অটোমেটিক, ফুল ফল,
ওই যেটা দেখলাম আর দেখালাম, দেখুন প্রত্যেকটি গাছেই মানে ফুল না, ফুল ফেটে ফল বেরিয়ে গেছে, ফল দাঁড়িয়ে গেছে প্রত্যেকটি গাছে।
হ্যাঁ ফুল ফেটে ফলও বেরিয়ে গেছে।
এর দাম কত বলেছেন যেন?
এগুলো বিক্রি করছি সাতশো টাকা পিস।
সাতশো টাকা। এটা কি আছে?
এটা আছে সাদা চন্দন, হ্যাঁ বা সাদা চন্দন বা শ্বেত চন্দন বলে থাকি আমরা, ঠিক আছে।
সাদা চন্দন। আচ্ছা আচ্ছা, শ্বেতচন্দন, এটা সেই মূল্যবান মহামূল্যবান গাছ।
হ্যাঁ এগুলো কিন্তু এই ধরনের বড় গাছ, ঠিক আছে, এগুলো ম্যাক্সিমাম চার ফুট হাইটের গাছ আছে।
আচ্ছা, এর দাম কি দেখেছেন? হুম হুম
তো এই গাছগুলো আমরা বিক্রি করছি আড়াইশো টাকা পিস।
আচ্ছা
এছাড়া ছোট গাছ আছে দেড় থেকে দুই ফুটের, সেগুলো বিক্রি করছি মাত্র একশো টাকা পিস।
আচ্ছা, একটা কথা বলি, লাল চন্দন আর সাদা চন্দন এই দুটোর মধ্যে দামি কোনটা গাছ?
অ্যাকচুয়ালি দামই তো সাদাটাই অবশ্যই, ঠিক আছে, কিন্তু লালটা দিয়ে তো আমরা জানি অনেক রকম কসমেটিক্স তৈরি হয়, তো লালটাও আমাদের কাছে প্রচুর আছে স্টকে, হাজার হাজার গাছ চাইলেও দিতে পারবো।
হুম হুম
সাদাটাও যদি কেউ মানে হাজার হাজার গাছ চাই সেক্ষেত্রেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
বন্ধুরা এটা কিন্তু দুরিয়ান গাছ, ঠিক আছে।
আচ্ছা,
গাছের হাইট বুঝতেই পারছো, এখানে কম করে পাঁচ ফুটের কাছাকাছি হাইট, ঠিক আছে।
প্রায় পাঁচ ফুট হাইট আছে। হুম হুম
এই ধরনের গাছগুলোও কিন্তু আমার কাছে স্টক প্রচুর থাকে। এই ধরনের গাছগুলো আমরা বিক্রি করি মাত্র সাতশো টাকা পিস। এছাড়া হ্যাঁ এছাড়া ছোট হাইটের গাছ আছে সাড়ে তিন ফুট চার ফুটের, ওগুলো বিক্রি করি পাঁচশো টাকা পিস।
সাতশো টাকা। হুম আচ্ছা, একটা কথা বলি, এই গাছটি যে কেউ নিচ্ছে, ফল আসতে কতদিন সময় লাগতে বাড়িতে
হ্যাঁ হ্যাঁ এগুলো ফল আসতে আমাদের ওয়েদারে তিন চার বছর লেগে যায়।
লেগে যায়?
হ্যাঁ কিন্তু এটা খুব বিখ্যাত একটা ফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম ডুরান তো খুব একটা বিখ্যাত ফল, আমার স্ক্রিনে ছবি দিয়ে দেবো ওখানে ফলের ছবি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি কি রামবুটান?
হ্যাঁ এটা আছে রামভুটান। রামভুটান আর অ্যাভোকাডোর উপরে স্পেশালি আমার প্রচুর কাজ হয় বছরে, মানে আমার কাছে হাজার হাজার স্টক থাকে।
আচ্ছা, হুম
আমি এখানেও দেখাবো, আরও অন্য জায়গায় আছে সেখানেও দেখাবো। এগুলো কিন্তু রামভুটানের বেস্ট যে দুটো ভ্যারাইটি সেটা আমার কাছে আছে।
হুম
এটা কিন্তু রামভুটান এন এইটিন, ঠিক আছে। ওখানে হ্যাঁ ওখানে গাছের ট্যাগও আছে।
এন এইটিন। আচ্ছা, হ্যাঁ,
তো এইগুলো কেউ হাজার হাজার কোয়ান্টিটিতে নিতে চাইলে আমি দিতে পারবো। সবই গ্রাফটিংয়ের গাছ।
আচ্ছা, আমাদের ওয়েদারে বেস্ট কোনটা হচ্ছে?
আমাদের ওয়েদার ওয়েদারে যে দুটো বেস্ট আমি সে দুটোই আমার কাছে রাখি। একটা হচ্ছে এন এইটিন আর একটা হচ্ছে কেজি টেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেজি টেনটা একটু সাইজে বড় এন এইটিনের থেকে, ওটাও আমার কাছে প্রচুর আছে স্টকে। এগুলো
আচ্ছা, এখান থেকে গাছ তুলুন, একটা গাছ বের করুন আলাদা করে। বন্ধুরা, আমি এখানে কথা বলে রাখি, আমি নদিয়া জেলাতে কিন্তু আমি নিজে একটা গাছে ফল দেখে এসেছি, অর্থাৎ আমাদের এই ওয়েদারে কিন্তু ফল হবে এটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। এই যে গাছে কিন্তু প্রতিটা গাছই গ্রাফটিংয়ের গাছ, এগুলো অ্যাকচুয়ালি বাইরের গাছ, এইভাবে গ্রাফটিং করে চোখ তুলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাটি দেখলে বোঝা যাচ্ছে সব গ্রাফটিং করা গাছ আছে এগুলো।
হ্যাঁ
এর দাম কি রেখেছেন?
এগুলো আমরা বিক্রি করছি মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ছাদ বাগানে সম্ভব নয়, যাদের নিচে মাটিতে জায়গা আছে
না এটা হ্যাঁ নিচে মাটিতে জায়গা আছে তারা সেখানে বসাতে পারবে। ছাদ বাগানের জন্য চেরি টেরি এইগুলোই বেটার, কিভি টিভিগুলো।
তারা এই গাছ নিতে পারে, এগুলো বেটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটা কিন্তু বন্ধুরা সেখানে ওই ফলালা গাছ দেখালাম, ব্ল্যাক সুরি নামের বড় গাছ, আর এটা কিন্তু ছোট গাছ, ঠিক আছে।
হুম হুম এই যে, আচ্ছা আচ্ছা
প্রতিটা গাছে কিন্তু ট্যাগ আছে, ঠিক আছে, প্রতিটা গাছে প্রতিটা গাছে ট্যাগ পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এই ধরনের গাছ
আচ্ছা, একটা একটা গাছ জাস্ট আলাদা করুন।
যে কোনো একটা গাছ বলুন।
এই যে,
আচ্ছা এবার কথা বলি, যেহেতু আমরা ওই বড় গাছগুলোতে দেখলাম ফল প্রত্যেক গাছে রয়েছে, ছোট গাছে ফল নেই, এই ছোট গাছে ফল ক বছর আছে?
হ্যাঁ না, ওইগুলোতে বড় গাছগুলোতে যদি এক বছর টাইম লাগে তাহলে তাহলে এই গাছ এগুলোতে দু বছর টাইম লাগতে পারে, তার বেশি না, ঠিক আছে।
মোটামুটি এই মুহূর্তে বসালে দু বছর পরে তারা ফল পাচ্ছে।
হ্যাঁ একদম পুরো দু বছর পর গ্যারান্টি ফল পাচ্ছে।
এই গাছের দাম কি রেখেছেন?
এগুলো বিক্রি করছি মাত্র আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা।
হ্যাঁ
তাহলে বন্ধুরা আপনারা যদি চান যে দু বছর পরে ফল নেবেন তাহলে এই গাছ নিন, আর যদি মনে করেন যে না ফলওয়ালা গাছ আমার এখনই প্রয়োজন তাহলে ফলওয়ালা বড় গাছগুলো নিন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বড় গাছ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখছি ব্রেড ফ্রুট, ব্রেড ফ্রুটের গাছ দেখুন তো,
হ্যাঁ, ব্রেড ফ্রুট আমার কাছে আছে, আরও আছে, বড় গাছও আছে। এই যে কিন্তু সবই গ্রাফটিং এর গাছ, ঠিক আছে।
সব ব্রেড ফ্রুট গাছ, হ্যাঁ
এই ধরনের গাছ আমরা বিক্রি করছি মাত্র তিনশো টাকা পিস, ঠিক আছে।
তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা বন্ধুদেরকে আমি পার্সোনালি একটা কথা বলে রাখি, আমি সম্ভবত যাদবপুর মনে হয় ওই সাইডে আমি গিয়েছিলাম, আমি কিন্তু রোডের ধারে এই ব্রেড ফ্রুট গাছে ফল আমি দেখে এসেছি, অর্থাৎ আমাদের ওয়েদারে কিন্তু এই ব্রেড ফ্রুট ফলটি হবে।
হুম,
আর এই গাছটিও কিন্তু আপনারা ছাদে করতে পারবেন না, এটাও কিন্তু মাটিতে আপনাদেরকে করতে হবে।
মাটিতে করতে হবে, এগুলোর জন্য একটু জায়গা বেশি। এগুলো কিন্তু বন্ধুরা লোকাট গাছ, ঠিক আছে।
আচ্ছা হুম
তো লোকাটও আমার কাছে প্রচুর আছে স্টকে, একটা গাছ তুলে দেখাচ্ছি, ঠিক আছে। এই হাইটের গাছ গোড়ো ব্যাগে, এগুলো আমরা বিক্রি করছি মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলি, আমি কিন্তু লোকাটে এই মুহূর্তে অনেক গাছে ফুল ফল দেখে ফেলেছি, বন্ধুরাও দেখেছেন,
হ্যাঁ, বড় গাছ আমার কাছে, হ্যাঁ বড় গাছ আমার কাছেও ছিল, ফলালা গাছ ছিল, সেগুলোর ক্ষেত্রে একটু দাম বেশি হয়ে যায়।
হুম,
এক একটা গাছ সাত হাজার আট হাজার টাকা পিস পড়ে যায়। মানে আমার কাছে রিসেন্ট ছিল, এরপরেও আমার কাছে পনেরো দিনের পরে আবার গাছ আসবে, তখন অবশ্যই দাদাকে ডাকবো, হ্যাঁ তোমাকে দেখাবো।
তখন ফল সহ পাওয়া যাবে। আচ্ছা এবার একটা কথা বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে যে এই এই গাছগুলোতে দাম বললেন তিনশো টাকা, এই গাছগুলোতে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
তিনশো টাকা। এইগুলো তো ফল আসতে তিন বছর।
তিন বছর লেগে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু বন্ধুরা ম্যাঙ্গোস্টিন, ওখানে ম্যাঙ্গোস্টিনের আমি সিডলিং গাছ দেখালাম, এখানে কিন্তু সবই গ্রাফটিং এর গাছ।
হুম
একটা গাছ বার করে দেখাবো আমি, ঠিক আছে।
হুম
এই যে কিন্তু এত সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে। এই যে প্রতিটা গাছে গ্রাফটিং আছে, এগুলোতে কিন্তু দু বছরে ফল আসাটা একদম স্বাভাবিকই, মানে কমন ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র আটশো টাকা পিস। আর কেউ যদি হোলসেল কাজ করতে চায়, প্রচুর পরিমাণের কারোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই golden nursery তে যোগাযোগ করতে পারে, স্টক প্রচুর আছে। এটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ ট্যাগ আছে অল স্পাইস, ঠিক আছে।
অল স্পাইস।
এই ধরনের গাছ কিন্তু প্রচুর আছে স্টকে, হাজার হাজার।
অ্যাকচুয়ালি এই গাছে সব রকম মশলার সেন্ট পাওয়া যায় পাতা থেকে।
হ্যাঁ একদম পুরো মিক্স মশলা সেন্ট পাওয়া যায়, ঠিক আছে।
হুম হুম হুম
ও একটা পাতা কেউ স্মেল করলেই বুঝতে পারবে। এই ধরনের গাছ এগুলো বিক্রি করছি মাত্র পঞ্চাশ টাকা পিস।
এর দাম কি রেখেছেন? পঞ্চাশ টাকা। একটা গাছ সাইড করুন তো, একটা গাছ যেখান থেকে, হ্যাঁ যেখান থেকে তুলুন গাছ।
এই যে,
আচ্ছা এই যে এই গাছের যে পাতাগুলো, এটা মোটামুটি কতদিন কত বছর বয়সে পড়তে ব্যবহার করা যায়?
হুম,
সেন্ট আসে আর কি।
এগুলো তো মানে সেন্ট এখনই অটোমেটিক চলে এসছে, তুমিও তো বুঝতে পারছো একটা।
আমি হালকা হালকা সেন্ট পাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো আর একটু বসালে একটু এক বছর টাইম হলে গাছের সেন্টগুলো আরো তীক্ষ্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ পুরো এখনই সেন্ট রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
তো তাছাড়া এদিকে কিন্তু এগুলো আছে কফি গাছ, ঠিক আছে।
আচ্ছা,
এই যে কফি গাছ, এই কফি গাছও আমার কাছে প্রচুর আছে স্টকে, এগুলো কেউ বেশি পরিমাণে নিতে চাইলেও দেওয়া যাবে। এই ধরনের গাছ আমরা বিক্রি করি মাত্র ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু রুদ্রাক্ষ, ঠিক আছে।
আচ্ছা
এই ধরনের ঝোপালো গাছ, এত সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে, নিতে গেলে অবশ্যই আসতে হবে golden nursery.
আচ্ছা, একটা কথা বলি, এই রুদ্রাক্ষ গাছে আমি আগে ভিডিও করেছিলাম কিছু জায়গার, সেখানে দেখেছিলাম পাতাটা অন্য টাইপের ফুল আছে, কিন্তু এটা এই পাতাটা দেখছি অন্য রকমের।
হ্যাঁ হুম হুম না, রুদ্রাক্ষের অনেক অনেক রকম আছে, একটা পাঁচমুখী আছে, তারপরে আরো অন্য অন্য আছে, তো ঠিক আছে।
হুম হুম হুম
তো এটা কিন্তু আমার কাছে পাঁচমুখী রুদ্রাক্ষ, ঠিক আছে।
এর দাম কি রেখেছেন?
এগুলো আমরা বিক্রি করছি মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটা কথা বলি, যারা এই গাছটি নিচ্ছেন তারা আশা করা যাচ্ছে যে কতদিনে ফল পেতে পারে?
এগুলো যারা এই গাছগুলো নিচ্ছে এগুলো মোটামুটি দু বছরে ফল পেয়ে যাবে।
দু বছর লাগবে। দু বছর লাগবে।
হ্যাঁ, এগুলো কিন্তু বন্ধুরা কিউই গাছ, ঠিক আছে। আর কিউই গাছ প্রচুর স্টক আছে, হাজার গাছ নিতে চাইলেও হোলসেলে পেয়ে যাবে golden nursery তে।
কিউই তো স্টক প্রচুর রয়েছে। আচ্ছা,
আর কিউই কিন্তু সবাই সচরাচর এক জায়গায় রাখে, তো আমার কিন্তু মেল ফিমেল আলাদা করে রাখা আছে, মানে যেখান থেকে নিয়ে এসেছি মেল ফিমেল আলাদা নিয়ে এসেছি, কারণ কিউই গাছের জন্য কিন্তু মেল ফিমেল দুটোরই প্রয়োজন।
হুম, আচ্ছা, দুটোই লাগবে।
হ্যাঁ, তো এই সাইডের আমার কাছে এই দু সাইডে করে রাখা আছে, এখানে দেখতেই পাচ্ছ গাছগুলো অ্যাকচুয়ালি বড় হয়ে গেছে বলে অতটা বোঝা যাচ্ছে না।
হুম হুম
এইগুলো মেল, ওইগুলো ফিমেল।
আচ্ছা, এইগুলো হচ্ছে মেল আছে আর এইগুলো ফিমেল আছে।
হ্যাঁ, আর ওইগুলো ফিমেল।
আচ্ছা, কথা বলে রাখি, যদি মানে এখন তো সাধারণত সবাই একটা করে বসাবে, বেশি বসানোর দরকার নেই, তাই একটা বসালে মনে হয় একটা মেল একটা ফিমেল লাগছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ না, একটা মেল একটা ফিমেল লাগবে। মানে কিউই গাছ কেউ ছাদ বাগানে করতে চাইলে আমি তাকে রিকোয়েস্ট করব যে একটা গাছ না লাগাতে দুটো লাগাতে, একটা মেল একটা ফিমেল, যদি হ্যাঁ তবে গিয়ে ফল হবে।
গাছের গাছের দাম, হ্যাঁ হুম, তবে গিয়ে ফল হবে। আচ্ছা, গাছের দাম কি রেখেছেন?
এগুলো আমরা বিক্রি করছি মাত্র আড়াইশো টাকা পিস।
মেল হোক বা ফিমেল হোক,
হ্যাঁ, মেল ফিমেল সবই আড়াইশো টাকা, জোড়া পাঁচশো টাকা।
মানে জোড়া পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম।
আচ্ছা, এবার একটা কথা বলি, এই গাছে ফল আসতে কত সময় লাগতে পারে?
এই গাছে ফল আসতে এক বছর টাইম লাগে, কারণ হ্যাঁ আমি এক বছরের কিউই গাছে অনেক জায়গাতেই ফল দেখেছি, সেই জন্যই বললাম এক বছর লাগতে পারে, একটু বড় টবে বসালে।
এক বছর। আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে একটা গাছ কি সরানো যেতে পারে? সাইড থেকে যে কোনো একটা গাছ।
হ্যাঁ অবশ্যই।
অ্যাকচুয়ালি দেখছে দেখতে পাচ্ছেন লতিয়ে গেছে পুরো, মানে ছোট বড় সব রকমই আছে, আপনার আসলে কিন্তু পেয়ে যাবেন ভালো।
নর্মালি একটা গাছ বার করে দেখালাম, ঠিক আছে।
হুম হুম হুম
গাছ কিন্তু সবই এরকম হবে, ঠিক আছে। আর এটা মেল, ওই সাইডে আছে ফিমেল।
ফিমেল। আচ্ছা বন্ধুরা, ভিডিওটি মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে, আমরা কিন্তু সমস্ত গাছ এখনো দেখিয়ে উঠতে পারিনি, তাই আমরা এইটাকে মানে এই ওয়ান পার্টটাকে এখানে শেষ করলাম। আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আসছি, দ্বিতীয় পার্ট কিন্তু আপনারা অবশ্যই দেখতে ভুলবেন না। কিন্তু
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না।
আপনার নার্সারি যারা চেনে জানে তো খুব ভালো কথা, যারা আজকে নতুন ভিডিও দেখছে আপনার আপনার নার্সারি লোকেশনটাকে বলুন।
অ্যাকচুয়ালি নার্সারির লোকেশনটা হচ্ছে সুবর্ণপুর কলোনি বাজার, চাকলা মন্দিরের একটু আগেই, উত্তর চব্বিশ পরগনা।
হুম, পড়ো না।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যারা ট্রেনে করে বা বাসে করে আসবে তারা কিভাবে আসবে?
যারা ট্রেন লাইনে কলকাতা থেকে আসতে চান তারা কিন্তু একদমই সোজা রাস্তা, শিয়ালদা থেকে গুমা স্টেশন নামবেন, গুমা বা হাবড়া স্টেশন।
হুম হুম।
ওখান থেকে কিন্তু টোটো বা অটো ধরে বদর বাজার, বদর বাজার থেকে মাত্র দুই তিন মিনিটের রাস্তা সুবর্ণপুর কলোনি বাজার আসলেই একদম মেন রাস্তার ধারেই, একটু ভেতরে ঢুকে মেন রাস্তার ধারেই আমার nursery golden nursery.
হুম, Golden nursery.
হ্যাঁ, বা golden nursery যে কাউকে বললেও দেখিয়ে দেবে, গুগল লোকেশন থেকেও আসতে পারে।
আচ্ছা একটা কথা বলি, এবার ধরুন অনেকে বসিরহাটের দিক থেকে আসতে চায়, তাদের তার একটা শর্ট রাস্তা আছে, সেটা বলুন কোন দিক দিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসিরহাট দিক থেকে কেউ আসতে চাইলে ওটা বেড়াচাপার দিক থেকে আসতে পারে। বেড়াচাপা থেকে একদম সোজা রাস্তা সুবর্ণ সুবর্ণপুর কলোনি বাজার। চাকলার থেকে চাকলা মন্দির খুবই বিখ্যাত, সেখান থেকে মাত্র দুই তিন কিলোমিটারের ডিস্টেন্স।
বা এই দিক থেকে আপনার বাগজোলা থেকেও আসতে পারে, আসতে পারে।
হ্যাঁ, বাগজোলা থেকেও আসতে পারে।
আচ্ছা, এবার যারা আপনার কাছ থেকে অনলাইনের মাধ্যমে আসতে নেবেন তাদেরকে আপনার ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আর যারা অনলাইনের মাধ্যমে অফলাইনে সব কিছুর মাধ্যমে যারা গাছ নিতে চায় তারা, হ্যাঁ, তারা golden nursery র দুটো নাম্বার হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা seven zero two double nine eight six nine three two, এটা কিন্তু golden nursery র হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই দুটো নাম্বার তো? হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলুন, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা।
আর কলিং নাম্বার হচ্ছে eight nine one double eight nine two eight double seven, এটা কিন্তু golden nursery কলিং নাম্বার। এই দুটো নাম্বারেই যোগাযোগ করে আসতে পারে।